আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকের রান্না নিয়ে। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কই মাছ বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে ঝোল। কিভাবে আমি করি আপনাদেরকে অবশ্যই এক এক করে সব উপকরণগুলো দিব আর আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি কি করি দেখেন, কড়াই বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এক কাপ পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজ আমি এক কাপ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু আমি ধৈর্য ধরে ভাইজা নিব। অবশ্যই পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেবেন, তাহলে একটু খেতে সুস্বাদু হবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, পুরোপুরি ব্রাউন হয় নাই, তো এতেই চলবে। আমি একটু পানি অ্যাড করে দিছি, জানি আমার পেঁয়াজটা পুড়ে না যায়, তাই একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি এক এক করে মশলা দিব। এখানে আদা বাটা চার চামচের এক চামচ দিয়ে দিলাম, রসুন বাটা দিব চার চামচের হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ পরিমাণ, একটু বেশি দিলাম দেড় চা চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। এখন আমি একটু সুন্দর মতো কষাই নেব। অবশ্যই একটু ধৈর্য ধরে কষাই নেবেন, তাহলে মশলাটা গন্ধটা চলে যায়। আমি একটু পানি অ্যাড করে দিলাম, পানিটা দিয়ে একটু কষাই নেব। আমার স্টাইলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো করবেন, যদি ভালো না লাগে আপনারা অন্যরকম করতে পারেন, কিন্তু আমি আমার মতোই করে আজকে আপনাদেরকে দেখাইলাম আমি কীরকম করি। আর একটা কথা, কই মাছটা হলো আমার দেশি কই মাছ, আমি কখনো চাষের কই মাছ রান্না করি না, চাষের কই মাছ আমরা খাইও না। অবশ্যই খুঁজে খুঁজে দেশি কই মাছটাই কিনে নিয়ে আসি। দেশি কই মাছের স্বাদই আলাদা। আপনারা যারা পারেন অবশ্যই দেশি কই মাছটা ম্যানেজ করার চেষ্টা করবেন। চাষের জিনিস অ্যাভেলেবেল পাওয়াই যায় সব জায়গায়, কিন্তু দেশি মাছটা পাইতে একটু টাফ হয়ে যায়, একটু দামটাও একটু বেশি, অনেকে দামের জন্যও কিনে না। এখন আমি এক এক করে কই মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই মাছটা ভালো মতো ধুয়ে নেবেন আর একটু এরকম কাঁচা দিয়ে নেবেন, কারণ ধুয়ে না নিলে মাছের গন্ধ থাকবে, আর কাঁচা না দিলে ভিতরে মশলাটা ঢুকবে না। তাই মাছটা একটু ধুয়ে নেবেন এবং কাঁচা দিয়ে নেবেন সুন্দর মতো। আমি মাছটা একটু হাফ কষাই নিতেছি মশলার সাথে, একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। চলে আসলাম দুই তিন মিনিট পরে, মাছের থেকে একটু পানি ছাড়ছিল, পানিটা এখন আমি একটু শুকাই নিব হালকাভাবে। পানিটা শুকাই নেওয়ার পরে আমি কি করব অবশ্যই আপনারা সাথেই থাকুন, দেখুন। আমি একটু ঢেকে দিয়েছিলাম, চলে আসলাম। এখন আমি এক এক করে মাছগুলো সব তুলে নিব।
মাছটা তুলে নিতেছি এই কারণে যে আমার পরবর্তী ধাপ কি করব অবশ্যই আপনাদেরকে দেখাবো, একটু দেখেন। আপনারা হয়তো মনে করতেছেন রান্না হয়ে গেছে, না, পরবর্তী সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাবো। মাছটা এক এক করে সব আমার তোলা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন আমি মশলাগুলো নামাই দিয়ে এখন আমি বেগুন কেটে রাখছিলাম ছয় পিস, লম্বা লম্বা করে একটু তেরসা করে। এই মশলার পানিতেই আমি বেগুনটারে সিদ্ধ করে নিব, কারণ কই মাছ অলরেডি আমি হাফ সিদ্ধ করে নিছি, আর বেগুন তো জানেনই বেশিক্ষণ লাগে না। একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখতেই পারতেছেন পানিটা শুকিয়ে গেছে। একটু হালকা নাড়া দিয়ে দিব। এখন আমি এখন আমি পানি অ্যাড করে দিব। আমার যে ঝোল যে পানিটা আমি যতটুকু ঝোল রাখবো ওই আন্দাজে এখন আমি পানিটা অ্যাড করে দিলাম। এখানে আমি হালকা একটু ঢাকনা দিয়ে রেখে দিছিলাম। এখন আমি মাছটা ছেড়ে দিলাম, যে কই মাছটা তুলে রাখছিলাম মাছটা এখন আমি এখানে দিয়ে দিলাম। এখানে একসাথে এখন আমি সুন্দর মতো সিদ্ধ করে নিব। বেগুনটা হাফ সিদ্ধ হয়ে গেছে, কই মাছটা হাফ সিদ্ধ করা ছিল। কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম পাঁচ ছয় পিস। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি চার চামচের হাফ চা চামচ পরিমাণ। একটু জিরে আমি অ্যাড করছি, আপনারা না যদি না চান দিবেন না, সমস্যা নাই। আমার একটু দরকার ছিল তাই আমি অ্যাড করে দিলাম। আমার ভালো লাগে জিরা, তাই আমি অ্যাড করে দিছি। এখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, কারণ আমার লবণ যেটুকু দিছিলাম তাতে হয় নাই, তাই আর একটু লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মর্দ কিচেন জিরো জিরো ওয়ান, আর ফেসবুক পেজে পাবেন কায়ানি কিচেনে। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। রান্নাটা কেমন হয়েছে তাও আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে। আমি এখন ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু শীতের ধনিয়া পাতা একটা আলাদা সেন্ট নিয়ে আসে, তাই আমি ধনিয়া পাতাটাও এখানে অ্যাড করলাম। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।